কথা না বলে থাকতে পারছি না বন্ধুরা, যেই কারণে এই ভিডিওটা করা। জানি না ভিডিওটা আজকে রাতে তোমাদের সামনে দিতে পারবো কিনা, সম্ভব হলে রাতে ভিডিওটা দেবো, আর যদি অনেকটা রাত হয়ে যায় ভিডিওটা সকালে তোমাদের সামনে পাবলিক করব। কিন্তু আমি আমার ভিউয়ার্সদেরকে বলবো পুরো ভিডিওটা দেখো, ছোটোর মধ্যেই করবো, ভিডিওটা দেখো, দেখে প্লিজ তোমরা তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আজকে দুপুরের পর থেকে যেই যেই ঘটনা একের পর দেখতে পেলাম, মানে কোনটা ছেড়ে কোনটা দেখি আর কোনটাকে বিশ্বাস করি আর কোনটাকে অবিশ্বাস করি, সত্যি কথা বলতে একজন ক্রিয়েটার হিসেবে সমস্ত কিছু গুলিয়ে ফেলছি। প্রথমত আমাদেরই এক সহ ক্রিয়েটার টুকিটাকি আন্টির যে ভিডিওটা দেখেছিলাম দুপুরবেলা, আমিও কিন্তু একটা ভিডিও এই সন্দীপদার বিয়ে নিয়ে দিয়েছি। প্রথমে আমি একটা কথা বলতে চাই, প্লিজ হাত জোর করে বলছি, যারা আমার ভিডিও দেখো তারা তো ভালোভাবেই দেখো, যারা দেখো না তারা ভিডিওর কিছু অংশ দেখে অন্য কারোর ভিডিওতে গিয়ে এইভাবে কমেন্ট করো না যে এই আইডি এই বলে, ওই আইডি ওই বলে। আমি আমার দুপুরবেলা সন্দীপদার বিয়ে সম্পর্কিত যে ভিডিওটা দিয়েছি তাতে আমি নিজে বলেছি যে আমি সন্দীপদার বিয়ে সম্পর্কে কোনো কিচ্ছু জানি না। তবে হ্যাঁ, এটা এখনও এই ভিডিওতে আমি হলফ করে বলবো, যেই মেয়েটি সন্দীপদাদের বাড়িতে আছে, যার উপস্থিতি আমি একা না, পুরো মানে ওয়াইটির জগৎ বুঝতে পারছে, সেই মেয়েটির ডিটেলস অনেকের কাছেই আছে, সেই মেয়েটির ডিটেলস অনেকের কাছেই আছে এবং সেখান থেকেই কিন্তু আমি পেয়েছি। ওই যে বললাম, কিন্তু আমি এটা বলেছি যে সেই মেয়েটিকে এটা তো আমি জানি, তার ডিটেলসটা জানি, যতটুকুনি মানে একটা সোশ্যাল মিডিয়ায় দেওয়া থাকে ঠিক ততটুকুনি জানি। এরপর মেয়েটির সাথে সন্দীপদার বিয়ে হয়েছে কি হয়নি এটা এখনো পর্যন্ত আমি জানি না। সেই মেয়েটি ডিভোর্সি, সেই মেয়েটি কি না, সমস্ত কিছু আমি বলেই দিয়েছি আমার আগের ভিডিওটায় যে আমি আমার সহ ক্রিয়েটার মানে টুকিটাকি আন্টির ভিডিও থেকে তোমাদের সামনে তুলে ধরেছি। এবার এই জায়গায় আমি কয়েকটা প্রশ্ন আমি আমার ভিউয়ার্সদেরকে একটু করতে চাইছি, একটু ভেবে দেখো তো যে এই যে সন্দীপ দ্বারা তারাপীঠ গিয়েছিল, এই দিনটা কৌশিকী অমাবস্যা ছিল। অমাবস্যায় কি কখনো বিয়ে হয়? আমার জানা নেই, আমার জানা নেই। হ্যাঁ, অনেকেই করতে পারে, যারা নিজেদের মতো পছন্দ করে গিয়ে করে, তারা কোনো দিনক্ষণ দেখে না, মন্দিরে গিয়ে সিঁদুর পরিয়ে দেয়। কিন্তু এখানে সন্দীপদার সাথে তার বাবা মা আছে, সেই বাবা মা থাকা সত্ত্বেও অমাবস্যার দিন একটা শুভ কাজ সম্পন্ন করবে, কোথাও না কোথাও আমার একটু ডাউট লাগছে। আর আগের ভিডিওতেও আমি বলেছি যে ভাদ্র মাসে কিন্তু কখনো বিয়ে হওয়া সম্ভব নয়। হ্যাঁ, অনেকের অনেক ক্ষেত্রে হয়, সেখানে সন্দীপদার কিসের তাড়া? এমন তো কোনো তাড়া নেই যে এই মাসে বিয়ে না করতে পারলে অনেক কিছু হয়ে যাবে, এরকম তো কোনো তাড়া নেই। তাহলে আগেও করতে পারে, নচেত পরেও হতে পারে। ভাদ্র মাসেই কেন বিয়েটা করতে হবে? যারা যারা ভিডিও দেখো না তারা প্লিজ ভিডিও না দেখে অন্যের কমেন্ট সেকশনে গিয়ে আইডির নাম নিয়ে একটা ভালো কমেন্ট তো করতে পারো না, অথচ নেগেটিভ কমেন্ট করতে মানে করে আসো। সবসময় কি বলা হয় যে ভুল ইনফরমেশন দেয়, এই দেয় ওই দেয়, সব কি ভুল ইনফরমেশন দেওয়া হয়?
আমি তো আমার এখনো পর্যন্ত ভিডিওয় যত ইনফরমেশান দেওয়া তার মধ্যে আমি একটাই ভুল বলবো না, হয়তো কিছু এদিক ওদিক মিস্টেক হয়ে গেছিলো যে কেসগুলো তুলে নিয়েছে, এই কথাটাই আমি বলেছিলাম। আর কোনো কথাই কিন্তু আমার মনে হয় আমি এখনো পর্যন্ত ভুল বলিনি। আমার ভিডিওটা দেখেইনি, অহেতুক না দেখে অন্যের ভিডিওর কমেন্ট সেকশানে গিয়ে এইভাবে কমেন্ট করছে। আগে নিজেরটা দেখো, নিজে কতটা সত্য ইনফরমেশান দিতে পারো। সত্য তো অনেক দূর কি বাত, তুমি ইনফরমেশান ঠিকঠাক দিতে পারো, তুমি নিজে দিতে পারো যে অন্যের আইডি নিয়ে এইভাবে কমেন্ট করছো। যখন সঠিক ইনফরমেশনগুলো এনে দিই তখন কি এইরকম সেম নাম আইডির নাম নিয়ে কমেন্টগুলো করে আসো? করে তো আসো না। তোমাকে আমি বারংবার দেখেছি এইরকমভাবে তুমি অন্যের ভিডিওতে গিয়ে আইডির নাম নিয়ে নেগেটিভ কমেন্ট করে আসতে পারো খুব ভালো মতো, যেই কাজটা তুমি খুব পারদর্শী বলে মনে হচ্ছে আমার। তো যাই হোক, আমি এখানে আমাদের টুকিটাকি আন্টিকে একটা কথা আমি আমার এই ভিডিওর মধ্যে বলতে চাইছি, আমি চাইবো সকাল সকাল ভিডিওটা দিয়ে দিতে, যে আন্টি তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট রইলো। দেখো অনেক কমেন্ট সেকশানে অনেক জায়গায় তোমাকে নিয়ে অনেক নোংরা কথা বলা হচ্ছে, আমি তো বুঝতে পারি না। দেখো এই ফ্ল্যাট সংক্রান্ত বিষয়ে অনেক অনেক সত্য ইনফরমেশান কিন্তু আমাদের টুকিটাকি আন্টি দিয়েছে, যেটা দিয়েছে, যেটা দেখেছি, যেটা তার কাছ থেকে জেনেছি, সেটা বলতে তো কোনো রকম কোনো দ্বিধাবোধ করবো না, তাই না? সেখান থেকে দাঁড়িয়ে আজ কিছু ভিউয়ার্সকে আমি দেখলাম তারা কিনা মানে পাগল, তারপরে ছা, এই সমস্ত কথা বলছে এই টুকিটাকি আন্টিকে নিয়ে, যেখানে সত্যি আমার খুব খারাপ লেগেছে। আর তুমি তোমার ভিডিওতে যেইভাবে আজকে বলেছো যে চ্যালেঞ্জ করে আমি বলছি আমার কাছে সমস্ত কিছু আছে, তো আমার মনে হয় তোমার কাছে নিশ্চয়ই কোনো প্রুফ আছে। প্লিজ প্লিজ, আমি তোমার থেকে অনেক ছোট, আমি হাত জোর করে তোমায় বলছি যে প্লিজ কালকের যে ভিডিওটা হবে সেই ভিডিও বা তার পরের ভিডিওতে তোমার কাছে যে প্রমাণগুলো রাখা আছে সেই প্রমাণগুলো প্লিজ তুমি দেখিয়ে দাও। যদি সত্যিই তুমি সত্য ইনফরমেশান দিয়ে থাকো তাহলে বিনা দোষে কেন তুমি লোকের কাছে কথা শুনবে, তাই না? আর যদি তোমার কাছে এই ইনফরমেশানটা ভুল হয়ে থাকে তাহলে আমি তো বলবো যে কোনো বিষয়ে এত হটকারিতা করো না, কারণ তোমার একটা হটকারিতা সিদ্ধান্তের জন্য সন্দীপদার কিন্তু অনেক কিছু ইধার উধার হয়ে যেতে পারে। আমি আমার আগের ভিডিওতে একটা কথা বুঝিয়েছি যে আমরা মানে যেই মানুষটার পাশে প্রতিনিয়ত আসছি সেই মানুষটার সম্পর্কে ভিডিওতে আমরা এমন কিছু মানে করতে পারি না। অনেকেই বলছে যে এই যে মানে এই যে আমাদের টুকিটাকি আন্টি, সে সন্দীপদার হয়ে ভিডিও করে নাকি বিপরীত দিকে ভিডিও করে, এত বড় একটা কথা সে বলে দিল যেটা সম্পূর্ণ ইল্লিগাল, যেহেতু ডিভোর্স হয়নি সেটা সম্পূর্ণ এখনো ইল্লিগাল। তা আমি বলবো আন্টি তোমার কাছে প্রমাণ যদি থেকে থাকে, অনেকেই তোমাকে চ্যালেঞ্জ করেছে, শুনলাম দেখলাম, সবার দেখে ওটা হয়নি, অনেকে অনেক রকম কমেন্ট আমাকে করে জানাচ্ছে, তো সেখান থেকে রাতে ভিডিওগুলো অবশ্যই দেখবো। আমি তোমাকে বলছি প্লিজ তোমার কাছে যদি কিছু থেকে থাকে তুমি কালকের ভিডিওতে সেটা আমাদের সামনে দাও, কারণ অনেক ভিউয়ার্সকে সত্যি চিনতে শিখলাম, যখন ভালো ভালো ইনফরমেশানগুলো দেয়, সত্য ইনফরমেশান দেয় বা সঠিক ইনফরমেশান দেয়, তখন কিন্তু তাকে বাহবা বাহবা বাহবা, বাহ তুমি যা সুন্দর সুন্দর, তুমি গোয়েন্দাগিন্নি হয়ে গেছো, তুমি সিআইডি বাহিনী হয়ে গেছো, তুমি তো এই হয়ে গেছো, তুমি তো ওই হয়ে গেছো, কি সুন্দর কমেন্ট। আবার সেই মানুষগুলোকেই দেখছি যে তার একটা সময় দেওয়া হোক, তাকে একটা দিন সময় দেওয়া হোক যে সে তো আজকে এই ভিডিওটা নামিয়েছে, পরবর্তী ভিডিওতে তার কি আমরা তার কাছ থেকে শুনতে পাই সেইটার জন্য একটু অন্তত তোমরা ওয়েট করো। সেইটা না ওয়েট করে মানে কি বলবো, সবাইকে আমি বলছি না, আমি কয়েকটা এত নোংরা কমেন্ট এই টুকিটাকি আন্টি সম্পর্কে দেখেছি। দেখো আমাদেরই তো এক সহ ক্রিয়েটার, কোথাও না কোথাও আজকে যদি টুকিটাকি আন্টির জায়গায় অন্য কাউকে বলতো আমাদের কিন্তু কষ্ট হতো, গায়ে লাগতো। কারণ সে 10টার মধ্যে একটা যদি ভুল ইনফরমেশান, তাও এখনো প্রমাণিত নয়, কালকে তার ভিডিও যতক্ষণ না আসছে সেখান থেকে সে কিন্তু অনেক অরিজিনাল তথ্য দেয়, সেখান থেকে নিয়ে তাকে যেভাবে বলা হলো বলতে কমেন্টে, আমি কারো ভিডিও এখনো দেখিনি, কমেন্ট যেভাবে নানান দিকে দেখছি সেগুলো সত্যিই মেনে নেওয়া যাচ্ছে না। তাই আমি বলবো তুমি তোমার ভিডিওতে প্রমাণ দাও, প্রমাণ দিয়ে তোমার কাছে যদি সত্য প্রমাণ থাকে তুমি দেখিয়ে দাও, প্রবলেম কোথায় তোমার, তোমার প্রবলেম কোথায়? এই তো আমি আন্টি সম্পর্কে বললাম, যেটা সত্যি আমি আমার একজন সহ ক্রিয়েটার হয়ে এইরকম তাকে নিয়ে কাটাছেড়া করা হচ্ছে, এটা আমি সত্যি মেনে নিতে পারলাম না। যদি তোমার কাছে সত্যি ইনফরমেশান থাকে তাহলে দাও, আর যদি না থাকে তাহলে তুমি কেন এরকম ভিডিও দিলে তারও তুমি ক্লারিফিকেশান দেবে। হ্যাঁ, একজন সহ ক্রিয়েটার হিসেবে তোমার থেকে ছোট হতে পারি, তবু জানার তো একটা রাইট অবশ্যই আছে, তাই না? এরপর চলে আসি আজকে আমাদের সঙ্গীতা ম্যাডামের লাইভ। উফ, এই সেবক দাদা, মানে অনেকদিন ধরেই কিন্তু একটা কথা ভিডিওর মধ্যে আমি বলছি যে একটা বিপদ কিন্তু হতে চলেছে, একটা বিপদ কিন্তু হতে চলেছে। আমি এখানে আমার ভিডিও দেখবে আমি জানি, সে আমার খুব ভালো একজন ভিউয়ার্স, তাকে আমি পরশুদিন রাতে তাকে একটা আমি কমেন্ট করে জানিয়েছিলাম এফবিতে যে সন্দীপদার জীবন এরকম একটা কিন্তু বিপদ আসতে চলেছে। সে আমাকে জিজ্ঞাসা করেছিল অনেক কিছু, তাকে আমি বলেছিলাম, শুধু তার কাছে এটা আমি বলেছিলাম যে প্লিজ তুমি কারোর নাম জিজ্ঞাসা করো না, বা কে বা কারা এই জিনিসটা জানে তুমি এটা প্লিজ জিজ্ঞাসা করো না। সে হয়তো আমার এই ভিডিওটা দেখছে, যাই হোক। সেখান থেকে দাঁড়িয়ে এই যে সেবক দাদা, এই সেবক দাদা মানে কিভাবে দু নৌকায় পা দিয়ে মানে চলতে চেয়েছিল, বুঝেছো বন্ধুরা একবার? এই যে আমরা বলি যে সে যে গামলার সাপোর্টে আছে, সে যে গামলার জন্য এত লড়াই করছে, যুদ্ধ করছে, তাহলে পেছন থেকে কেন, সামনে কেন নয়, কেন সামনে এসে নয়? এটাই হচ্ছে তার আসল উদ্দেশ্য। সে দু নৌকায় পা দিয়ে চলতে চাইছে, কারণ তার এই ওয়াইটি প্ল্যাটফর্মে একটা পরিচিতি বানাতে চাইছে। সে গামলার সাথে নেই, এটা আমাদের সাথে সামনে কমিউনিটি পোস্টে জানান দেওয়া হলো, কিন্তু সে যে গামলার সাথে মানে পিছনে পিছনে কাজ করছে সেটা কিন্তু আর কমিউনিটি পোস্টে জানানো হলো না। অথচ তার প্রতিদিনের লাইভে কারা উপস্থিত থাকে? গামলার হয়ে যারা পজিটিভ ভিডিও করে তারা উপস্থিত থাকে। তাদের কাছ থেকে নানান রকম কথোপকথন এই ওই হ্যান ত্যান টুকটাক সেই লাইভে বলা হয়। সেখান থেকে দাঁড়িয়ে এই যে আজকে ম্যাডামের যে কল রেকর্ডিংগুলো শুনলাম, সেখানে স্পেশাল দীপ ভাই যেভাবে ভাইয়ের ওপর ছুরিটা ঘোরালো, মানে কি বলবো, এইরকম দিদি সত্যি খুব কম দেখা যায়। এইরকম দিদি মানে মা, অনেকে তো এরকমও লিখছে কমেন্টে যে মা যে অন্যায়টা নাকি তার সাথে করেছিল, যেরকমটা তার মাইমারা তাকে বলেছে, মামা হোক দিদা হোক মাইমা হোক যারা হোক তাকে বুঝিয়েছে, মানে স্পেশাল দীপ ভাইকে, তার মানে প্রতিশোধটা ভাইয়ের উপর দিয়ে নিলে, মানে এইরকম দিদি সত্যি দেখা যায়। গামলার মতো একটা মেয়েকে সাপোর্ট করবার জন্য দূর থেকে এই স্পেশাল দীপ ভাই আর তার হাজবেন্ড মিলে এইভাবে মানে চারিদিক থেকে কোন জায়গা থেকে উকিল, কোন জায়গা থেকে লয়ার, কোন জায়গা থেকে তোমার এই কমিশন ওই কমিশন সেই কমিশনের যোগাযোগ সমস্ত কিছু করে দিয়েছে। কিন্তু করেও কি আলটিমেটলি কিচ্ছু করতে পারলো? পারলো না। কারণ দেখো, সব কিছুর একটা না লিমিট থাকে, সিস্টেম থাকে। সিস্টেমের বাইরে গিয়ে যখন কেউ কিছু করতে চায় তখন কিন্তু সে নিজের মানে খোঁড়া গাড্ডাতে নিজেই পড়ে যায়। দেখো, গামলার প্রথম থেকে কোনো দিনও সন্তানের প্রতি ফিলিংস ছিল না, মানে যবে থেকে ও বাড়ি থেকে বেরিয়ে এসছে আর না আজও পর্যন্ত আছে। ও যদিও সন্তানকে চেয়ে থাকে শুধুমাত্র ভিউয়ার্সদের চাপে যে আমার তো এই একটাই রাস্তা, কারণ তোমরা সম্পূর্ণভাবে ম্যাডামের ইয়েতে শুনতেই পেয়েছো যে 30 থেকে 40 হাজার টাকা গামলার পরিবারকে মান্থলি যদি না দেওয়া হয়, গামলার উপর নাকি অত্যাচার করা হয়, মানে তাকে টাকাটা ইনকাম করতে হবে। আর টাকা ইনকাম করতে গেলে মান্থলি যদি বাবা মাকে 30-40 হাজার টাকা দিতে হয়, তারপর তো গামলার নিজের কেস আছে, গামলার নিজের সংসার আছে, প্লাস ল্যাটারিপ্ত সংসার আছে, মানে গামলাকে মান্থলি মিনিমাম তোমার কি বলবো 80-90 হাজার টাকা তো ইনকাম করতেই হবে, না হলে এইভাবে চারিদিকে পয়সা ওর পক্ষে বেলানো সম্ভব নয়। তো সেখান থেকে দাঁড়িয়ে ওকে ভিডিও করতেই হবে এবং ভিডিওতে ও ভিউজ আনার জন্য এই রকমভাবে শুধুমাত্র ভিউয়ার্সদেরকে বোকা বানাবার জন্য ছেলের জন্য জামা কিনছি, ছেলের জন্য আংটি কিনছি, ছেলের জন্য পাখা কিনছি, ছেলের জন্য এই খেলনা কিনছি, এগুলো শুধুমাত্র একটা কন্টেন্ট হিসেবে ব্যবহার করা হয়েছে বন্ধুরা, যেগুলো কিনা আমরা বেশ কয়েক মাস আগে তোমাদের সামনে বলেছি যে ছেলের জন্য রূপোর আংটি, মায়ের জন্য সোনার আংটি। তখন মা কি উত্তর দিয়েছিল? আমার যেরকম পরিস্থিতি আমি সেরকম দিয়েছি, যেমন সামর্থ্য আমি তেমন দিয়েছি। পরবর্তী সময়ে গিয়ে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে একটা ছেড়ে বৌদির ভাইয়ের জন্য দু দুটো জামা, একটা ছেড়ে বাবার জন্য দু দুটো জামা, একটা ছেড়ে মায়ের জন্য দু তিনটে ব্যাগ, একটা ছেড়ে দু তিনটে কানের, অথচ ছেলের বেলায় একটা রূপোর আংটি। এখান থেকেই কিন্তু বোঝা যায় যে ওর মন থেকে কখনো ছেলের জন্য ফিলিংস বা ভালোবাসা কখনো ওর ছিলই না। ও যদি ছেলেকে ইউজ করে থাকে, মানে বলে থাকে ছেলের নাম ভিডিওর মধ্যে বা টাইটেল থাম্বনেল দিয়ে থাকে, শুধুমাত্র ওর ভিউয়ার্সদেরকে নিজের ভিডিওতে ধরে রাখবার জন্য, কারণ ভিউয়ার্সরা ওর ভিডিওতে প্রথম প্রথম যেতই না, তারপর ওর কাছে আস্তে আস্তে যেতে এই কারণেই আরম্ভ করলো, কারণ ওই যে সন্তানকে তুমি তোমার কাছে নিয়ে আসো, তোমার এই লড়াইয়ে আমরা আছি, সন্তান আসবে, সন্তান অন the way, এই ওই হ্যান ত্যান করে জাস্ট ভিউয়ার্সদেরকে ধরে রেখেছে। অ্যাকচুয়ালি ও ছেলেকে পাওয়ার জন্য কিছুই করেনি। তবে হ্যাঁ, এই মুহূর্তে জানতে পারলাম যে ও নাকি ছেলের সাথে দেখা করবার জন্য একটা অ্যাপ্লাই করেছে, তার রেজাল্ট হয়তো খুব তাড়াতাড়ি আমরা পাবো। মানে এতদিন পর এক বছর হয়ে গেল, এক বছর হয়ে যাওয়ার পর একটা মা 2.5 বছরের সন্তানকে ফেলে রেখে যে কিনা এসেছিল, 2.5 না 3 বছরের, যাই হোক, সেই সন্তানের সাথে মাসে একটিবার দেখা করবার জন্য এক বছর পর তাকে অ্যাপ্লাই করতে হচ্ছে। তাহলে তার কাস্টাডি ফাইল মানে তাকে নিজের কাছে আনার জন্য সেই মা ঠিক কবে গিয়ে অ্যাপ্লাই করবে বন্ধুরা? তাহলে যেই মাকে এইভাবে ধাক্কা মেরে মেরে ধাক্কা মেরে মেরে ধাক্কা মেরে মেরে রোগড়ে রোগড়ে তার ভিউয়ার্সরা এই মাসে একটিবার দেখা করবার জন্য তাকে বাধ্য করে, তাহলে সেই মায়ের মনের মধ্যে সন্তানের জন্য সত্যিই কোনো ভালোবাসা আছে বলে তোমাদের মনে হয়? যারা তোমরা এখনো পর্যন্ত গামলাকে ফোর্স করছো বাচ্চার জন্য, তারা একবার ভেবে দেখো, তোমরা তোমাদের মতো করে বলে বলে গামলাকে হয়তো তার বাচ্চার কাছে, আমি মেনে নিলাম হয়তো বাচ্চাটাকে তার কাছে আনিয়ে দিতে পারলে, কিন্তু যতক্ষণ না গামলা নিজের মন থেকে সন্তানকে ভালোবেসে কাছে নিয়ে আসবে ততক্ষণ কি বাচ্চাটা একটা মায়ের সত্যিকারের ভালোবাসা পাবে? পাবে না, পাবে না। মা যতক্ষণ না নিজের মন থেকে তার সন্তানকে কাছে নিয়ে আসতে চাইবে ততক্ষণ জোর করে তোমরা যতই চেষ্টা করো না কেন কিছুই কিন্তু হবে না বন্ধুরা। আর এই দাদার মানে এই সেবক দাদার যে সমস্ত কথা শুনেছো তোমরা একবার, যে এটিএম কার্ড হিসেবে এই গামলাকে তার পুরো পরিবার ব্যবহার করে। আমরা তোমাদেরকে বলেছি, বারংবার বলেছি যে ওর বাবা মা শুধুমাত্র মেয়েকে এইভাবে বিক্রি করছে, ভরা বাজারে বিক্রি করছে টাকা ইনকামের জন্য। কারণ তাদের যেই অবস্থা ছিল এবং সেই অবস্থা থেকে হঠাৎ করে মেয়ের এই টাকা দেখে এমন একটা নিজেদেরকে ভেবেছে যে আমরা বিশাল বড় একদম একটা সর্বেসর্বা, যেটা কিনা সেবক দাদাই বললো যে আসলে ওদের তো তেমন কিছু ছিল না, বাবা ওই ড্রাইভারই করে, হঠাৎ করে টাকার মুখ দেখেছে, যেই কারণে নিজেরা নিজেদেরকে একবারে বিশাল বড় একটা সেলিব্রিটি বলে মনে করছে। এরকম কিন্তু সেবক দাদাই নিজেই বললো। তো আমার কাছে প্রশ্ন হলো, এই সেবক দাদা দু নৌকায় পা দিয়ে কেন চলতে চাইলো? কারণ সেবক দাদা খুব ভালো করেই জানতো যার সাথে কথাগুলো বলছে সে অ্যাকচুয়ালি কাদের জন্য লড়াই করছে বা কার হয়ে মানে কথা বলছে। সেখান থেকে দাঁড়িয়ে সেবক দাদা তার কাছে বা কথাগুলো কেন বলেছিল? কারণ কি, সেবক দাদা এটাই চেয়েছিল যে গামলাকেও ঠকাবে, এই দিককেও ঠকাবে, ঠকিয়ে নিজের একটা জায়গা তৈরি করে নিতে পারবে। আজকে না সত্যি খুব করুণা লাগছে এই গামলার জন্য, কারণ ম্যাডাম বলল যে ও অনেক চেষ্টা করেছে, মানে গামলা অনেক চেষ্টা করেছে, অনেক জায়গায় গেছে, 7 জায়গা না 8 জায়গায় গেছে, চাইল্ড কমিশন, এই কমিশন, ওই কমিশন, হ্যান ত্যান অনেক জায়গায় গেছে, অনেক কিছু করেছে, কিন্তু কোনো কিছুতেই রেজাল্ট ও ভালো পায়নি। আজকে এই মেয়েটার জন্য সত্যিই খুব কষ্ট লাগছে, কিন্তু আবার একদিকে যে সে তো সে নিজের পাই আজকে মানে কুড়ুলটা মেরেছে। সে যদি প্রথম দিন যখন আসতো সেই দিনই যদি সন্তানটাকে নিয়ে চলে আসতো, তাহলে আজকে হয়তো এই দিনটা আর মানে ওকে দেখতে হতো না। এরপরে গামলার কমিউনিটি দেখলাম, একটা গামলা একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, যেটা দেখে তো মানে তার উপর থেকে যেটুকুনি মায়া মমতা আমার ওই হচ্ছিল ওর আজকের দিনটা দাঁড়িয়ে সেবক দাদার কল রেকর্ডিংগুলো শুনে, তাও তো ম্যাডাম সমস্ত কিছু শোনায়নি, অনেক কিছু শোনাবে বলেছে। তারপর যখন গামলার কমিউনিটিতে দেখলাম না, বিশ্বাস করো মানে আবার যে ওকে রাগটা ওর উপর ছিল সেই রাগটা আবার তৈরি হয়ে গেল।
কমিউনিটি একটু তোমাদের পড়ে শোনাই। আমি আমার লড়াই নিজেই লড়ছি, আমার পরিবারের লোক যেভাবে আমার পাশে দাঁড়িয়েছে, দাদাও আমার পাশে দাঁড়িয়েছে। তোর পরিবারের লোক তোর পাশে দাঁড়িয়েছে, বুকে হাত রেখে বলতে পারবি? এখনো পর্যন্ত নাটক করে চলেছিস, এখনো পর্যন্ত নাটক করে চলেছিস। সত্যিই রে, একবার ভেবে দেখ, তোর ডায়ে বায়ে মানে পেছনে সামনে কেউ নেই। কেউ যদি থেকে থাকতো সেটা হচ্ছে একমাত্র নিজের জন্ম দেওয়া সন্তান, যেটাকে কিনা তুই নিজেই ফেলে রেখে চলে এসেছিস। বুঝলি তো গামলা, এখনো সময় আছে, নিজের ভালোটা বুঝতে শেখ, বুঝলি তো? পাগলেও নিজের ভালো বোঝে। তুই যার ওপর ভর করে দাঁড়িয়েছিস, আদেও সে তোর হয়ে লড়ার চেষ্টা করছে নাকি নিজের নাম কামাবার জন্য সে শুধুমাত্র তোকে ইউজ করছে? একবার ভেবে দেখিস। বলছে আমি আমার লড়াই নিজেই লড়ছি, আমার পরিবারের লোক যেভাবে আমার পাশে দাঁড়িয়েছে, তোর পরিবারের লোক তোকে পাশে দাঁড়িয়েছে, বিক্রি করে খাচ্ছে, দাদাও আমার পাশে দাঁড়িয়েছে। আচ্ছা, এই দাদাটা ঠিক কোন দাদা? কারণ কমিউনিটি পোস্ট দিয়ে তুই তো জানিয়েছিলিস যে আজ থেকে আমার এই লিগাল বিষয় থেকে সেবক দাদা সরে গেল, তাহলে এই দাদাটা কোন দাদা? প্রশ্ন রইল, অ্যান্সার this. তুই তো মিথ্যেবাদী না, সেই কারণেই বললাম। নিজের পরিবারের লোক যেভাবে দুঃসময় পাশে এসে দাঁড়ায়, দাদা ঠিক সেইভাবেই আমার পাশে আছে। ভালো সম্পর্ক হতে গেলে সব সময় সেটা রক্তের সম্পর্কে হতে হবে তার কোনো মানে নেই। তাই তার কোনো মানে নেই। তাহলে তোর দাদা যে এই সমস্ত কথাগুলো বলছে, 30-40 হাজার টাকা ছাড়া তোর বাড়ির লোক তোকে মানে থাকতে দেয় না, তোর উপর অত্যাচার করে, তারপর তোমার মানে ল্যাটাদীপ্ত সম্পর্কে অনেক কথা বলেছে, স্পেশাল দীপ ভাই নাকি এই সমস্ত কুকর্মে তোকে সাপোর্ট করেছে, এই কথাগুলো সেবক দাদা, এই কিছু কিছু কথা এমন থাকে বন্ধুরা যেগুলো কিন্তু কাউকে বলা যায় না, সেগুলো সেবক দাদা কি করে বললো? তোর প্রতি যদি এতই ভালোবাসা, বোনের মতো যদি তোকে ভালোবেসে থাকে, কেন এরকম কথা বললো? কেন এরকম কথা বললো? তো বন্ধুরা বুঝতে পারছো যে এই যে ফ্ল্যাট থেকে চলে এলো, এই যে সিচুয়েশান, আজকে কিন্তু সমস্ত কিছু দায় কিন্তু গামলাকে করা হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি গামলা কি এই সমস্ত কিছু করছে? হ্যাঁ, ও ওই ঘটনাটা ঘটিয়েছিল পরকীয়া, কিন্তু তারপর যে স্টেপগুলো হচ্ছে সেগুলো কিন্তু এই মাস্টার মাইন্ড প্ল্যানিং, এই সেবক দাদা মানে বক দাদা, মানে বুঝতে পারছো আমরা যে বলেছিলাম নিজের স্বার্থ পূরণের জন্য শুধুমাত্র ওয়াইটিতে এসেছে, সেটা আজকে কিন্তু পুরো একদম প্রমাণিত হয়ে গেল। আরও একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে রাখি, আমি এখানে শিওর হয়ে বলবো না, কারণ এখন একটু আধটু যদি কিছু কথা এদিক থেকে ওদিক হয়ে যায় তাহলে জানি না বাবা নেগেটিভ কমেন্টের ঝড় উঠে যায়। গামলা আজকে ভিডিও দিল না, তার একটাই কারণ, গামলারা কিন্তু বেরিয়ে পড়েছে, তাদের গন্তব্যস্থলে বেরিয়ে পড়েছে, মানে ওরা হয়তো ট্রেনে উঠে গেছে, গামলারা ট্রেনে উঠে গেছে সবাই মিলে, যেই কারণেই হয়তো ভিডিও দিতে পারলো না, ভুলও হতে পারি আমি। অনেক কটা ক্লু পেলাম যেই কারণেই তোমাদের সামনে বললাম। আর হয়তো ওদেরকে কেউ এরকম সাজেশন দিয়েছে যে ট্রেনে যাচ্ছ বা যতক্ষণ না ওখানে গিয়ে পৌঁছাচ্ছ ততক্ষণ এই যে ট্রেনে যাচ্ছ এর ভিডিও দিও না, মাঝ রাস্তায় কেউ কিছু করতে পারে, যেই কারণে হয়তো ও মানে দিচ্ছে না, দেয়নি ভিডিও, নাহলে তো এরকম ছোটোখাটো শর্ট ভিডিও দিতেই পারতো, দেয়নি। এবং কালকের দিনটা সত্যি একটা বিশাল বড় ভাইটাল দিন, যেখানে আমরা টুকিটাকি আন্টির কাছ থেকেও আশা করছি আসল ইনফরমেশান পাবো। অপরদিকে সন্দীপদার ভিডিওতেও আমি আমার আগের ভিডিওতেই বলেছি যে তুমি ক্লিয়ার করে অন্তত বিয়ের বিষয়টা ক্লিয়ার করার জন্য, কারণ অমাবস্যার দিন, আবার সেটা কৌশিকী অমাবস্যা, তাই থেকে বিয়ে হতে পারে, আর ডিভোর্সি মেয়ে, এই কথাগুলো কোথাও না কোথাও একটু কি বলবো খটোমটো লাগছে। তবে একটা কথা আমি বলবো, যেই ইনফরমেশানগুলো তোমাদেরকে দিয়েছি ওই মেয়েটি সম্পর্কে, সেগুলো কিন্তু সঠিক ইনফরমেশান। কিন্তু সে অ্যাকচুয়ালি পিএ হয়ে এসেছে সন্দীপ দাদের বাড়িতে, নাকি কিষাণুর মাম্মাম হয়ে এসেছে, নাকি সন্দীপদার লাইফ পার্টনার হয়ে এসেছে, সেটা এখনও পর্যন্ত জানি না। যতক্ষণ না সন্দীপ দা ভাই নিজের মুখে বলছে ততক্ষণ পর্যন্ত কারোরই হয়তো এই বিষয়ে কোনো কিছু বিশ্বাস করাই উচিত নয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে দেখা করবো, ততক্ষণের জন্য তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো, টাটা।